আসসালামু আলাইকুম সবাইকে, গাড়ি বাজার বিডিতে welcome জানাচ্ছি। আর আজকে কিন্তু শুক্রবার জুম্মার দিন, আলহামদুলিল্লাহ আমরা জুম্মা নামাজের পরে একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, কারণ আমাদের কাছে একটা স্পেশাল গাড়ি আছে। কি গাড়ি? যারা আপনার ঈদে ফ্যামিলি সহ বাড়িতে যেতে চান তাদের তো একটা বড় গাড়ি দরকার নাকি? আর এই বড় গাড়ি যদি হইতে হয় তাহলে নোয়া স্কোয়ারের থেকে আর বেটার গাড়ি কি আছে বলেন? সো আজকে আমরা একটা হাইব্রিড নোয়া স্কোয়ার দেখাবো, যেটা মডেল 2018, রেজিস্ট্রেশন 2023, মানে গাড়িটা বাংলাদেশে খুবই কম চলেছে। এবং এই গাড়িটা আমার মনে হয় যে যারা আসলে একটু ফ্যামিলি ইউজের গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য একটা ভালো গাড়ি নোয়া স্কোয়ার 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন। একটু সামনে আসো। সো এই গাড়িটার আমি দেখেন প্রজেকশন লাইট, বিশাল বড় একটা গ্রিল এবং এটাতে বাম্পার ইনস্টল করা আছে। আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু body kitted, but okay body kitted হলেও এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা, বন্ধ করে দাও, আপনারা যারা ঢাকার বাইরে মুভ করতে চান এই ঈদে গাড়িটা নিয়ে, তাদেরকে বলবো যে এইটা সত্যি অনেক আরামদায়ক একটা গাড়ি এবং কমফোর্টেবল একটা গাড়ি। এবং এই গাড়িটা নিয়ে খুব বেশি আপনাদেরকে হ্যাসেল পোহাইতে হবে না, because of এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের গাড়ি এবং জাপানি গাড়ি। সো জাপানি গাড়ির প্রতি কিন্তু আপনাদের সবসময় একটা আস্থা আছে এবং এই স্কোয়ারটা সে আস্থা আপনাদেরকে পূরণ করবে। এটা 1800 সিসির হাইব্রিড গাড়ি এবং এইটা 100% সব কিছু অরিজিনাল। এবং এইটা এদিকে আসো, কাছে আসো, এইটা ফার্স্ট পার্টি ওনারের নামে আছে, এই যে হাইব্রিডের লোগো। আর এটা যে টায়ার কন্ডিশন, আমার মনে হয় যে যদি কেউ ভালোভাবে ইউজ করে 2 থেকে 2.5 বছরের মধ্যে আপনি এই টায়ারকে কিছুই করতে পারবেন না। নিউ শেপের রিমস লাগানো আছে। আর এখানে নিচে কিন্তু ফগ লাইট আছে, by the way fog light. So ঢাকার বাইরে রাত দিন কোনো 24 ঘন্টা কোনো সমস্যা নাই। আর একটি বিষয় হচ্ছে যে এটার দুইটা দরজা কিন্তু আপনার পাওয়ার, এই যে টু ডোর পাওয়ার, আপনি চাইলে এখান থেকে খুলতে পারবেন, ভিতর থেকে খুলতে পারবেন, রিমোট দিয়ে খুলতে পারবেন। আপনি চাইলে হচ্ছে আপনার ভিতরে ড্রাইভিং সিট থেকে খুলতে পারবেন। একটু ভিতরে বসে দেখাই, এ দেখেন ভিতরে দুটো হচ্ছে ক্যাপ্টেন সিট, মানে ক্যাপ্টেন সিটে হচ্ছে বসে অনেক বেশি আরাম, অনেক বেশি মজা। এবং এইটা চাইলে আপনি পিছনে অনেক ব্যান্ড করতে পারবেন, আপনি চাইলে শুয়ে পড়তে পারবেন, আমি শুইতেছি না। আর এখানে একটা মানে মাঝখানে দুইটা ক্যাপ্টেন সিট, সামনে দুইটা সিট, পিছনে তিনটা সিট, ফুললি সেন্ট্রাল এসি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। এবং এইটা আপনার কমফোর্টেবল লাক্সারি। এবং চাইলে আপনারা পিছনে যে তিনটা সিট আছে, এই পিছনের তিনটা সিটকে কিন্তু আপনারা চাইলে ফোল্ড করে পিছনে পুরো বেড বানায় ফেলতে পারবেন। সো that কি বলবো, এই স্কোয়ারটা তো নিতেই হবে, কারণ যারা চিন্তা করছেন যে ঈদে বাড়িতে যাব কিন্তু আমার একটা ভালো গাড়ি দরকার, তাদের জন্য স্পেশাল আজকের স্কোয়ারটা দিচ্ছে আপনাদেরকে গাড়ি বাজার বিডি। আর আমাদের শোরুম হচ্ছে বনানী থানার পাশে, Dhaka Banani, house number 16, road number 4, block F, Banani থানার পাশে গাড়ি বাজার বিডি শোরুম, যেটা বনানী থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পড়ে। এবং আমি একটু সামনে দেখাই দিব, একটু সামনে দাও, একটু সামনে দেখাই দেই।
একটু পিছন সাইডে একটু আগে দেখায়। আরেক বিষয় হচ্ছে, অনেকে জিজ্ঞাসা করে যে সামনে গ্লাস অরিজিনাল কিনা, পিছনে গ্লাস অরিজিনাল কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। তাদের জন্য স্পেশালি বলতে চাই যে এই গাড়িটাতে 100% সব কিছু অরিজিনাল আছে, কোনো কিছু কোনো চেঞ্জেস নাই, যা যেখানে ছিল সব কিছু 100% অরিজিনাল অবস্থা আছে। এই দেখেন, একটু দেখাই, ব্যাকডালটা খুলে দেখাই। এই দেখেন, আপনারা চাইলে মামুন বন্ধ করে দাও, আপনারা চাইলে এই সিটগুলোকে ফোল্ড করে ফেলতে পারবেন। এই সিটগুলোকে আপনারা ফোল্ড করে সাইডে হ্যাঙ্গিং করে দিতে পারবেন। দিলে পরে আপনার ওই সিট দুটাকে মাঝখানের যে ক্যাপ্টেন সিট দুইটা সেটাকে সামনে দিয়ে এই পুরোটাকে একটা বেডের মতো বানাইতে পারবেন। এবং পিছনে যে তিনটা আপনার সিট আছে এটা কিন্তু অ্যাডাল্ট সিট, মানে বেবি সিট না। অনেক দেখা যায় প্রাডো গাড়ির মধ্যে বা লাক্সারি গাড়িগুলোর মধ্যে কিন্তু 7 সিটের গাড়িগুলোর মধ্যে কিন্তু পিছনে ঠিক মতো বসা যায় না। বাট নোয়া স্কয়ার হচ্ছে ডিফারেন্ট টাইপ অফ কার, যেটাতে পিছনে আপনি 3 অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন এবং এটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এবং আরেকটা বিষয় বলেছিলাম যে বাম্পার কিন্তু এটা লাগানো আছে সামনে এবং পিছনে। আপনাদের তো কোনো খরচ নাই, খরচ কিসে, শুধু চালাইতে হবে আর কিনতে হবে, আর কোনো খরচ নাই। এবং একটা এক্সপায়ার টায়ার আছে যেটা একদম ব্র্যান্ড নিউ টায়ার, এবং এই টায়ারটা এখনো পর্যন্ত এরা খুলেই নাই। সো এই হচ্ছে গাড়ি নোয়া স্কয়ার 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন। ও এই যে হাইব্রিড। সো এই স্কোয়ারটা কি বলবো, মানে ফুললি ফ্রেশ একটা গাড়ি। আর এই স্কোয়ারটার দাম দিয়েছি আমরা, গতকালকে লাইভ করেছিলাম, থার্সডে লাইভ করেছিলাম, যেটাতে আমরা দাম দিয়েছিলাম অনলি 29,20,000 টাকা। ব্যাকে দিয়ে দাও। সো আজকেও এই স্কোয়ারটার দাম থাকবে 29,20,000 টাকা। এবং আপনারা যদি আসেন সরাসরি, যদি ইনশাল্লাহ আসেন, আপনারা গাড়িটা দেখবেন গাড়ি বাজার বিডিতে। আর গাড়ি বাজার বিডিতে যদি এসে গাড়িটা দেখেন ইনশাল্লাহ আমার কাছে মনে হয় যে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এবং এটা পার্ল হোয়াইট কালার। আর একটা বিষয় না বললেই না, যে ধরেন আফটার সেল সার্ভিস যেটা ব্যাপার হচ্ছে যে গাড়ি বাজার বিডি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু আমরা একটা সুন্দর একটা ভালো একটা ওয়ার্কশপ করেছি, যেটা হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ, যেটা ইসিবি ক্যান্টনমেন্টে অবস্থিত। গাড়ি বাজার ওয়ার্কশপের গুগল ম্যাপে লোকেশন আছে, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু আমাদের লোকেশন দেখে আপনারা কিন্তু গাড়ি বাজার ওয়ার্কশপে যে সার্ভিস নিতে পারবেন। এবং ইনশাআল্লাহ গাড়ি বাজার বিডি আপনাদেরকে সেই ধরনের গাড়িগুলো সেল করবে যেগুলো আমরা আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।